বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস মহোদয় আজকে একটা বক্তব্য দিয়েছেন এবং ওনার এই বক্তব্যটা সকল টিভি চ্যানেলে দেখলাম আজকে হেডলাইন আকারে প্রকাশ করা হইতেছে। উনি ওনার বক্তব্যে বলছেন, রাজাকার ও আল বদল জামাতের জন্য বাংলাদেশ আওয়ামী লীগই সঠিক ছিল। আমি ওনার এই বক্তব্যকে সম্পূর্ণ রেসপেক্ট দেখিয়ে বলতে চাই, শুধু রাজাকার ও আল বদল জামাত নয়, বাংলাদেশের জন্যই বাংলাদেশ আওয়ামী লীগ সবচেয়ে সঠিক দল ছিল। কারণ এই দলটার নেতৃত্বে যিনি ছিলেন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, উনি ভালো করেই জানেন বাংলাদেশের মানুষকে কিভাবে রাখতে হয়, একজন জঙ্গিকে কিভাবে ট্রিটমেন্ট করতে হয়, একজন রাজাকারকে কিভাবে ফাঁসি দিতে হয়। আপনারা বুঝছেন ঠিকই, তবে অনেক দেরিতে। ইতিমধ্যে এই রাজাকার শাবকরা বাংলাদেশকে ক্যাপচার করে ফেলেছে। বাংলার সকল প্রশাসনে এই জামাতের জয় জয়কার। এরা এখন বাংলাদেশের পতাকা খামচে খেতে চায়। তো বিশ্বাস করেন, যদি আপনারা আবারও ঐক্যবদ্ধভাবে অতীতের মতো এই রাজাকার শাবকদের বিরুদ্ধে জেগে উঠেন, এরা পালানোর জায়গা পাবে না। কারণ বাংলার মানুষ এদেরকে এখনো মনে জায়গা দেয় নাই এবং এরা পাবেও না। কারণ এদের ভিতরে এখনো পাকি বীজ, পাকিস্তানি প্রেতাত্মা এখনো রয়ে গেছে, যার কারণে এখনো এরা ওয়াজে কিংবা কোনো মিটিং মিছিলে পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দেয়। আমরা আপনারা আওয়ামী লীগ বিএনপি যদি আসলে স্বাধীনতার পক্ষের হয়ে থাকি, এদের বিরুদ্ধে অবশ্যই স্লোগান তুলব এবং এদের এই মাইনাস টু ফর্মুলাকে লাথি মেরে বাংলাদেশ থেকে বিদায় করবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয়বঙ্গবন্ধু।